নমস্কার আমার ইউটিউব বন্ধুদের, সকলে আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আবার একটি তোমাদের সামনে লং ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করে পাশে থেকো। এই প্রতিদিনের মতো সকাল সকাল বাসি কাজ সেরে চলে এলাম রান্নাঘরে। ছাতুর জল খেয়ে নিলাম, আমন্ড কিশমিশ খেয়ে নিলাম, তারপর ডিম সিদ্ধ করে ভেবেছি আজকে ডিমটাকে হাফ হাফ করে বানাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ ডিমটাকে ভেজে নিয়েছি, আলুকে ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো।
অল্প করে প্রথমে দাও, তারপর আমি দেখাচ্ছি। দেওয়াটা দেখাও।
এবার আমি আমার মতো দিয়েছি, তোমাদের যেরকম ইচ্ছে যতটুকু লাগে ওইভাবে দেবে।
জল দাও,
দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেল আমার এটা।
দাও
প্রতিদিন একভাবে খেতে ইচ্ছে করে না, তাই আজকে একটু অন্যরকম করে করলাম।
দাও, বড় হলেই
তো তাহলে এবার আর একটু অন্য কথায় চলে আসি। সবার পুজোর কেনাকাটা হলো? কার কার পুজোর কেনাকাটা কি হলো আমাকে কমেন্টে জানাবে।
চামচ দিয়ে দিলাম, একটু ঝোলটা দিয়ে
আমার এখনও একটা কিছু হয়নি, কবে কিনবো ঠিক নেই।
হাতাটাতে জল দিলাম না,
অনেক বন্ধুদের ভিডিওতেই দেখছি যে অনেকেই অনেক কিছু কিনে ফেলছে, এখন আমি কবে কিনবো ঠিক নেই।
সব ধোয়া আমার।
আর কথা বলতে বলতে আমার ডিমের ঝোলটাও হয়ে গেল। এবার চলে আসলাম আমার জানালার ওপর যে সেই পাতাবাহার গাছগুলো, দেখো কেমন লাগছে তোমাদের আমার গাছগুলো। এখানে কে কে গাছগুলো চিনতে পারছো আমাকে কমেন্টে জানাবে, এখানে কি কি গাছ দেখলে। একটা তো ছিল এভিল স্পাইন, ওটা তো চিনেছো হয়তো, আর সব পাতাবাহারগুলোকে চিনেছো। আর ওই আমার পেছনে জানলার ওদিকে দেখো সব জবা ফুল গাছ। তো এখন আবার তরকারিটার মধ্যে একটু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিলে একটু মুখের মধ্যে কিশমিশ পড়লে ভালো লাগে খেতে। তো এখন দুপুরের খাবার নিয়ে চলে আসলাম। হাফ করে ডিমের ঝোল, আলু আর গরম গরম ভাত। তাহলে চলো তোমরাও খেয়ে নাও, আমিও খেয়ে নিচ্ছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।